পল্লী উন্নয়ন বোর্ডের সার্কুলার দুটি সার্কুলার হয়েছে। দুটি সার্কুলারের আপনার মেয়াদ হচ্ছে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। প্রথম সার্কুলার ছিল উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেড তেইশ জন, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেডে এখানে হচ্ছে পঁয়ষট্টি জন এবং গবেষণা কর্মকর্তা এখানে হচ্ছে দুই জন। এখানে ডেট দেওয়া ছিল পনেরো সাত দুই হাজার খ্রিস্টাব্দ সকাল দশ কোটি থেকে শেষ তারিখ চোদ্দ আট খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আপনার দেশে অস্থিরতার কারণে একত্রিশ তারিখ পর্যন্ত করা হয়েছে, একত্রিশ আট দুই হাজার চব্বিশ। দ্বিতীয় সার্কুলার হচ্ছে হিসাব রক্ষক, এটা হচ্ছে এগারোতম গ্রেড একশো সাতাত্তর জন, সহকারী আর্টিস্ট একজন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, অফিস সহকারী বা উচ্চমান সহকারী এখানে হচ্ছে তেরোতম গ্রেডের ছয়জন, গবেষণা অনুসন্ধানকারী তেরোতম গ্রেডের তিনজন, পরিসংখ্যান সহকারী এখানে দুইজন, নিরীক্ষা সহকারী এখানে হচ্ছে সাতজন, হিসাব সহকারী ছত্রিশ জন, ক্যাশিয়ার দুইজন, প্রশিক্ষক হচ্ছে একজন এবং ড্রাফটসম্যান একজন, অফসেট প্রিন্টিং অপারেটর এখানে হচ্ছে একজন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার তিরিশ জন, ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, প্রুফ রিডার একজন, স্টোর কিপার একজন, অফিস সহায়ক হচ্ছে পঞ্চাশ জন, অষ্টম শ্রেণী পাস। এখানে ওই একই তারিখ দেওয়া ছিল, কিন্তু তারিখটা বৃদ্ধি করা হয়েছে। মানে ছবির সাইজ থাকবে তিনশো, প্রস্থ তিনশো, তিনশো পিক্সেল এবং প্রস্থ হবে তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। সর্বোচ্চ একশো কেবি ছবির ক্ষেত্রে, মানে এর সাইজটা, এবং সর্বোচ্চ সাইজ হচ্ছে ষাট কেবি সিগনেচারের ক্ষেত্রে। তাহলে কীভাবে আবেদন করবেন ওটা দেখে নিই।
এখানে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড এই ওয়েবসাইটে যাবেন, B R D B dot Teletalk dot com dot B D। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে প্রথমে এরকম একটা হোম পেজ আসবে। এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন একত্রিশ আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। হুম প্রথমে একটা সার্কুলার, দ্বিতীয় সার্কুলার দেখতে নিতে পারেন। এখানে apply form, application form, click here to apply online, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা সার্কুলার পাবেন, প্রথমটা দ্বিতীয়টা। এখানে আপনি ধরেন যে পদের জন্য আবেদন করবেন সে পদে সিলেক্ট করবেন। তো এখানে অ্যাকাউন্ট দিলাম, তারপর এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর এখানে হচ্ছে আপনার অল জবস বিডিতে যদি আপনার <clears throat> premium membership থাকে সেক্ষেত্রে সুবিধা পাবেন। ওটা করতে এখানে অল জবসে ক্লিক করবেন মেম্বারশিপ নিতে, বা যেখানে একটা লিঙ্ক দেওয়া আছে website all jobs dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে যে প্রিমিয়াম মেম্বারশিপ নেবেন আপনি সেক্ষেত্রে আর কোনো অ্যাপ্লিকেশনে ঝামেলা হবে না। প্রিমিয়াম মেম্বারশিপ হলে ইয়েস দিবেন। ইয়েস দিলে এখানে একটা প্রিমিয়াম মেম্বারশিপ নেওয়ার পর এখানে একটা ইউজার আইডি দিবে আপনার, ওই ইউজার আইডিটা এখানে দিবেন। তারপর নেক্সট করলে আপনার সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফিল আপ হয়ে যাবে। জাস্ট ছবি অ্যান্ড সিগনেচার আপলোড করে আপনি আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। ওটা না থাকলে সেই ক্ষেত্রে এখানে নো দিবেন, নো দিয়ে নেক্সট দিবেন। তারপরে নর্মাল যেভাবে আবেদন করেন ওইগুলোই আছে, অতিরিক্ত কিছু নেই এরকম। নাম দিবেন বাংলা, ইংরেজি, পিতার নাম ইংরেজি বাংলা, মাতার নাম ইংরেজি বাংলা, জন্ম তারিখ, ন্যাশনালিটি বাংলাদেশ, রিলিজিয়ন যে ধর্মে আছেন ওই ধর্ম দিবেন, জেন্ডার, এনআইডি কার্ড দিবেন। আর এই বার্থ যদি না থাকে সেক্ষেত্রে দরকার নেই, একটা দিলেই হবে, এনআইডি বা অথবা বার্থ রেজিস্ট্রেশন, যেগুলো দেওয়ার দরকার নেই ওগুলো নো দিবেন। এখানে আপনি বিবাহিত নবিবাহিত দিবেন, mobile number, mobile number, email, quota থাকলে কোটা দিবেন। এখানে এখানে ফ্রিডম ফাইটার কোটা কিন্তু নেই এখন, ওটা বাদ হয়ে গেছে। Child of freedom fighter, sorry sorry দুঃখিত, এখানে দেওয়া আছে চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, ওখানে আমরা তিন পার্সেন্ট আছে, ওইটা দিতে পারবেন, সমস্যা নেই যদি থাকে কোটা আপনার। তারপর ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট, আপনি যদি ওই প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে এখানে সিলেক্ট করবেন, নাহলে not applicable দিবেন, প্রযোজ্য নয়। তারপর এখানে কেয়ার, আপনি পিতার নাম দিবেন, এখানে আপনি গ্রাম, গ্রামের নামটা দিবেন, এখানে ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড, এই এপাশের অ্যাড্রেস আর স্থায়ী অস্থায়ী বর্তমান অ্যাড্রেস এবং স্থায়ী অ্যাড্রেস যদি একই থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক করে দিবেন, এপাশে টিক মার্ক করে দিবেন।
তারপর এসএসসির ইনফরমেশনগুলো দিবেন এখানে, এক্সাম এসএসসি হলে এসএসসি, ভোকেশনাল বা মাদ্রাসা হলে মাদ্রাসা বোর্ড। এখানে আমি রোল নাম্বার, সাবজেক্ট, সাবজেক্ট বলতে আপনি এখানে কোন গ্রুপে স্টাডি করেছেন, business studies, general, humanities, science, others. Hmm board, result, passing year, same একই এইচএসসিটাও। এখানে আপনার হলো এক্সাম সিলেক্ট করবেন, তার বোর্ড, পাসিং ইয়ার, সাবজেক্ট, ওটা কোন গ্রুপে ছিলেন ওটা দিবেন। তারপর এখানে আপনি গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন দিবেন, গ্র্যাজুয়েশন যেটা চেয়েছে ওটা গ্র্যাজুয়েশন দিতে হবে। তারপর এখানে if applicable, যদি প্রযোজ্য ক্ষেত্রে দেওয়া হয় সেক্ষেত্রে মাস্টার বা এ লেভেল যদি থাকে আপনার সার্টিফিকেট দিয়ে দিবেন, দিয়ে দেওয়া ভালো যদি থাকে। আর এখান থেকে জব এক্সপিরিয়েন্স যদি থাকে এখান থেকে দিতে পারবেন, যদি চায় যে জব এক্সপিরিয়েন্স লাগবে সেক্ষেত্রে এখানে দিতে পারবেন। তারপর এখানে ক্যাপচার কোডটা আছে, এখানে ক্যাপচার কোড দেওয়ার পরে আপনি পুরো ইনফরমেশনটা এখানে দেখাবে। দেখানোর পরে যদি আপনি মনে হয় কোনো ইনফরমেশন এডিট করতে হবে, নিচে দেখবেন একটা এডিট অপশন লেখা আছে, ওখানে এডিট ক্লিক করলে পুনরায় আপনি ইনফরমেশনগুলো রিকারেকশন করতে পারবেন। আর যদি সম্পূর্ণ দেখেন যে সম্পূর্ণ ওকে আছে, সেক্ষেত্রে সিগনেচার এবং ছবি, ছবির ক্ষেত্রে হচ্ছে তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল অ্যান্ড সিগনেচারের ক্ষেত্রে হচ্ছে তিনশো পিক্সেল বাই আশি পিক্সেল। এটা কনভার্ট করে নেবেন। আর যদি কনভার্ট না করেন তাহলে আপনার হলো ছবিটা ই করে নেবেন, উঠিয়ে মোবাইলে ক্রপ করে নেবেন যতটুকু দরকার ততটুকু, যেমন হাতে ছবি থাকে নিজে মোবাইল করতে পারলে পারেন, ওটা করে রাখবেন। তাহলে এখানে সাবমিট দিলে কমপ্লিট হয়ে যাবে। আমি ছবিটা কীভাবে রিসার্চ করবেন ওটা দেখাচ্ছি। প্রথমে একটা ইমেজ আপনি এভাবে ক্রপ করে নেবেন, এবং যতটুকু দরকার ততটুকু ক্রপ করে নেবেন। সেভ অ্যাজ দিলাম। হুম তারপরে আপনার online online image resizer free বা যে কোনো কিছু লিখে দিলে হবে। প্রথমে যাবেন, যাওয়ার পরে এরকম ওয়েবসাইট অনেকগুলো পাবেন, পিকচার রিসাইজ, এখানে Adobe dot com, image resizer simple, এখানে এগুলো পাবেন। আমি প্রথমটা ঢুকলাম। প্রথমটা যাওয়ার পরে এখানে সিলেক্ট your image, এটা দিলাম, ডান। আপলোড হচ্ছে, একটু সময় লাগে নেটওয়ার্কের স্পিডের কারণে।
ওই ইমেজটা যে কোনো ফরম্যাটে একটু ঝামেলা আছে, সেক্ষেত্রে আমি আরেকটা ওয়েবসাইটে যাচ্ছি, সিম্পল ইমেজ রিসাইজার। মানে ইমেজটা কীভাবে ফরম্যাটটা করবেন ওই ফরম্যাটে জানার জন্য। আর আপনি যদি ইমেজটা ফরম্যাটে করা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ওয়েবসাইটে আসার পরে এখানে আপনি সিলেক্ট ইমেজে যাবেন, ডান রিসাইজার, এখানে ক্লিক করবেন। নেট অনেক স্লো, ওখানে সরি এখানে সিলেক্ট করবেন হলো ডিমেনশনস পিক্সেল। এখানে ইমেজটা আপলোড করার পর ডান, এখানে আপনি পিক্সেল দিবেন তিনশো তিনশো, ওই পাশে হলে তিনশো, দুপাশে তিনশো দিবেন। এখানে এটা উঠিয়ে টিক মার্কটা এখানে উঠিয়ে রিসাইজ দিবেন। নেট অনেক স্লো, সেই জন্য একটু সময় লাগছে। ইমেজটা রিসাইজ হয়ে গেছে, এখানে ডাউনলোড ক্লিক করবেন। পিকচারটা ডাউনলোড হয়ে গেছে আপনি এখানে হুম পিকচারটা ডাউনলোড হয়ে গেলে আপনি ইমেজটা চেক করতে পারবেন। আমি শেয়ারে যে গ্যালারি চলে যাচ্ছি, গ্যালারি কোথায়, সমস্যা নেই। এখানে আপনি দেখা পারবে যে তিনশো তিন আসছে, তো ওখানে আপনি যদি টাইপিং ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে দেখে নেবেন ওপেন গ্যালারি, এখানে ক্লিক করে আপনি ডিটেলসে দেখতে পারবেন। তিনশো তিন হয়েছে, ওখানে ইয়ের জন্য ভুল হয়েছে, তিনশো দিবেন, এবার তিনশো আসবে। এভাবে চেক করে আপনি ছবিটা ঠিক করে নেবেন সঠিক। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব।